নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে আমি মাখা ও বেলা ঝামেলা ছাড়াই সুজি দিয়ে ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনের জন্য কিংবা অফিসের টিফিনের জন্য নিরামিষ একটি রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, মাঝে মাঝে একটু ভিন্ন স্বাদের খাবার খেতে যেমন ভালো লাগে, তেমনি রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে। অতিথি আপ্যায়নে হোক বা বাড়ির সদস্যদের জন্যই হোক, মাঝে মাঝে খানিকটা স্বাদ বদল করতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করো। আশা করছি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল শেষ অবধি পুরো ভিডিওটি দেখার। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে একটা আমি ছোট মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। এবার যেই বাটির মাপ করে এক বাটি সুজি নিলাম, ঠিক সেই বাটিরই মাপ করে এক বাটি জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার মিক্সিং জারটা ধুয়ে আমি এখানে আবারও এক বাটির মতো জল দিয়ে দিচ্ছি। এবার একটা হাতা দিয়ে খুব ভালোভাবে একসাথে আমি একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এই রেসিপিটি একবার ট্রাই করো। খুবই হেলদি আর টেস্টি একটি রেসিপি। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আমি কথা দিচ্ছি বন্ধুরা। তো দেখো, খুব ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, আর এরই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। তবে তোমরা চাইলে এখন কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু চাইলে ব্যবহার করতে পারো, যেমন গাজর কুচি, টমেটো কুচি, তারপরে তোমার ক্যাপসিকাম কুচি। তো আমি কিন্তু কোনো রকমের সবজি ব্যবহার করলাম না। তো দেখো, খুব ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর আমি তোমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আশা করছি দেখে বুঝতে পেরেছ। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে দেখো বন্ধুরা, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। মানে সকালবেলা যখন আমি ভাত রান্না করেছি, তো ভাতের মধ্যেই কিন্তু এই আলু দুটোকে আমি সেদ্ধ দিয়েছিলাম। তো এবার একটা গ্রেটার দিয়ে আলু দুটোকে এইভাবে আমি গ্রেট করে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা আলুর পুর তৈরি করব। এখানে আমি আলুর পুর তৈরি করছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো অন্য কোনো কিন্তু সবজি দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারো, বা চিকেন দিয়েও কিন্তু পুরটাকে তৈরি করে নিতে পারবে। তো যাই হোক, দেখো আলু দুটোকে আমি খুব ভালো মতো গ্রেট করে নিয়েছি। এবার এটাকে একটু রান্না করে নিতে হবে। তার জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো সাদা তেল, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো সরিষা। এবার একটুখানি ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়ো। এবার আবারও একটুখানি এই মশলাগুলোকে ভেজে নেব। তো তার আগে একটুখানি আমি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়।
দেখো মশলাটাকে ঠিক একটুখানি আমি কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা আলু, মানে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলুটাকে খুব ভালোভাবে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখো মশলার সাথে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এবার আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, মানে একটুখানি আমি ভেজে নেব আলুটাকে। তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর এখানে আমি একটুখানি জল দিয়েছি, মানে এই আলুর পুরটাকে একটু কিন্তু নরম করতে হবে। তো আমি যখন জল দিয়েছিলাম তো সেটা স্কিপ হয়ে গেছিলো বন্ধুরা। তো দেখো এবার কিন্তু আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এবার এই আলুর পুরটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তো আলুর পুরটা আমার খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার দেখো ঠিক এভাবে হাত দিয়ে আমি একটু আলুর পুর আমি নিয়ে নিলাম। এবার ঠিক এরকম একটা বলের শেপ দিচ্ছি। এবার হাতের তালু দিয়ে ঠিক এইভাবে আমি একটুখানি চেপে দেবো, মানে একটু চ্যাপটা করে নিতে হবে। দেখো ঠিক এইভাবে একটু চ্যাপটা করে নিলাম। তো এটা আমার রেডি হয়ে গেছে। একইভাবে সমস্ত আলুর পুরটাকে আমি ঠিক এরকম করে তৈরি করে নেব। তো একইভাবে সমস্ত আলুটাকে ঠিক এরকম আমি তৈরি করে নিয়েছি। এবার এদিকে দেখো বন্ধুরা, আমি যে সুজিটা দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, তো দশ মিনিট হয়ে গেছে। আর রেস্টে রাখার কারণে যদি সুজিটা আরও অনেকটা ফুলে ওঠে, মানে ব্যাটারটা আরও অনেকটা ঘন হয়ে যায়, সেক্ষেত্রে আবারও তোমরা একটু জল দিয়ে দেবে। আর আমি যেহেতু আগে থেকে একটু বেশি পরিমাণে জলটা দিয়েছি, তার জন্য এখন কিন্তু আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখো সুজির ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না। আশা করি দেখে বুঝতে পারছো। তো চলো এবার ভেজে নেব। তো তার জন্য দেখো আগে থেকেই একটা ফ্রাই প্যান আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো এখানে আমি হাফ চামচের থেকেও একটু কম তেল দিয়ে দিলাম। তো তেলটাকে এবার ঠিক এইভাবে চারিদিকে একটু আমি লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ব্যাটার দিয়ে দিতে হবে। আর যখনই তোমরা ব্যাটারটা দেবে না বন্ধুরা, তখন কিন্তু হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ব্যাটার দেবে। তো এবার আমি এখানে দু হাতার মতো ব্যাটার দিয়ে দিলাম। এবার এটাকে ঠিক এইভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি, মানে একটু গোল শেপ দিতে হবে এবার। তো ঠিক এইভাবে একটা গোল শেপ দিয়েছি। এবার এটা ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখো খুব ভালো মতো ড্রাই হয়ে গেছে। এবার আগে থেকে যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এর উপরে আমি বসিয়ে দিলাম, মানে মাঝখানে বসিয়ে দিতে হবে।
এবার এটাকে আমি ভাজ করে নেব। খুবই সহজ বন্ধুরা, যে একবার দেখবে সেই কিন্তু বানিয়ে নিতে পারবে। বানানো ভীষণই সহজ, খুব অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু এই খাবারটা তোমরা ঝটপট বানিয়ে নিতে পারবে। সব কিছুই কিন্তু তোমরা হাতের নাগালে পেয়ে যাবে, বাইরে থেকে কিছুই কিনে আনতে হবে না বন্ধুরা। তো দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিলাম। তো একইভাবে চলো আবারও তোমাদেরকে একটা ভেজে দেখাচ্ছি। আর ভাজতেও কিন্তু বন্ধুরা একদমই সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়, মানে এক থেকে দেড় মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। তো বন্ধুরা এখনও যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে। আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে, বাড়ির বড় থেকে ছোট সবার কিন্তু অনেক পছন্দ হবে। অনেক সময় কী হয় বন্ধুরা, বাচ্চারা কিন্তু সুজি খেতে একদমই পছন্দ করে না, তখন যদি এইভাবে তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে খাবে। চাইলে টিফিন বক্সেও দিয়ে দিতে পারো বা বড়দের টিফিন বক্সেও কিন্তু দিয়ে দিতে পারো, সবার কিন্তু ভীষণই ভালো লাগবে। তো দেখো এটাও কিন্তু উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি, এটাকেও আমি তুলে নিচ্ছি। তো চলো একইভাবে সমস্ত খাবারগুলোকে এবার আমি তৈরি করে নেব। তো একইভাবে সমস্ত খাবারগুলোকে আমি কিন্তু তৈরি করে নিয়েছি। আর দেখো কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। আর যেহেতু এগুলো সুজি দিয়ে তৈরি বন্ধুরা, তার জন্য কিন্তু এগুলো ভীষণই সফট হয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়। আর বাড়ির বড় থেকে ছোট সবার কিন্তু অনেক ভালো লাগবে বন্ধুরা এই খাবারগুলো। অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর আমি কিন্তু সব সময় চেষ্টা করি বন্ধুরা একেবারেই সহজ পদ্ধতিতে দেখানোর, যাতে তোমরা খুব সহজেই রেসিপিগুলো তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করো। আর আমি কিন্তু দেখেছি বন্ধুরা তোমরা ভিডিও দেখছো অথচ তোমরা লাইক কমেন্ট কিচ্ছু করো না, তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।